আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি জুমন আহমেদ। আজকে আমি যে workout করব সেটা হচ্ছে লেগের workout. তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমত ভালো করে ওয়ার্ম আপ করার পর এখানে আমি বারবেল স্কোয়াট করব। প্রথম সেটে আমার 8টা রেপিটেশন থাকবে, তারপর 15টা ফ্রি স্কোয়াট থাকবে। এই দুইটায় আমার একটা সেট হবে। এরকম আমি টোটাল 3 সেট করব। 2 নম্বর এক্সারসাইজ বারবেল লাঞ্জেস। তো এটা আমি টোটাল 3 সেট করব। প্রত্যেকটা সেটে আমি 10 থেকে 12টা রেপিটেশন করব। 3 নম্বর exercise dumbbell squat. Dumbbell squat আমি 12টা রেপিটেশন করে টোটাল 3 সেট করব। 4 নম্বর এক্সারসাইজ লেগ এক্সটেনশন। এটা আমি টোটাল 4 সেট করব। প্রত্যেকটা সেটে আমি 10টা রেপিটেশন করব হেভি ওয়েট দিয়ে। 5 নম্বর এক্সারসাইজ ফ্রি স্কোয়াট। এটা আমি টোটাল 100টা কমপ্লিট করব। লেগের শেষ workout. 6 নম্বর এক্সারসাইজ কাল্প মাসল। এটা আমি টোটাল 120টা কমপ্লিট করব। এখন আমি cardio করব। এখানে আমি 500টা স্কিপিং রোপ করব। তো এই হচ্ছে আজকে আমার workout. সো এভরিওয়ান, ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।